উপরে উঠতে গেলে তোমাকে স্ট্রাগল করতে হবে। তুমি যদি স্ট্রাগল না করতে পারো না, তাহলে তুমি তোমার লক্ষ্যে বা টার্গেটে পৌঁছাতে পারবে না। কোনো একটা ব্যক্তি যদি সে কর্ম না করে বা পরিশ্রম না করে, সে উপরে উঠতে পারবে? দেখো আজকে তুমি দেখো যে বড় বড়, তুমি যদি ফিল্ম আর্টিস্টকে দেখো, তারা তো হয়তো এক্সাম্পল অমিতাভ বচ্চন কিংবা সচিন টেন্ডুলকার ধরো, ওদের বেটা যে আছে, ওদের বেটাগুলা কি তাদের মতো জায়গায় পৌঁছে গেছে? তারা পারেনি। কেন পারেনি? দেখো তাদের কাছে তো পয়সা আছে, সম্পত্তি আছে, টাইম আছে, জ্ঞানও আছে, সব কিছুই আছে তাদের হাতের মুঠোয়, কিন্তু তারা তাদের বেটাগুলো পারেনি কেন? আর না পারার একটাই কারণ, দেখো তোমার যদি মনে যদি ইচ্ছা থাকে, তোমার যদি বড় হওয়ার যদি স্বপ্ন থাকে, তাহলে তুমি বড় হতে পারবে। দেখো যার খিদা আছে সেই তো খাবে না, তোমার মধ্যে খিদাই নেই, আর তুমি কি করে হবে, তুমি কি করে ওইটার পিছনে ছুটবে? দেখো এটা করার জন্যও না একটা পাগলামি দরকার। আমি এই কাজটা হাসিল করবই বা এই কাজটা আমি পারবোই, এই কাজটা আমি করতে পারিনি, ঠিক আছে, আমি ব্যর্থ হয়েছি, ঠিক আছে, আমি করবই, কিন্তু আমি করেই ছাড়বো, এরকম মানসিকতা এখন কারো কোনো জেনারেশনের মধ্যে আমি দেখতে পারছি না বা নেই বললেই চলে। তো কিছু কিছু ব্যতিক্রম থাকে, সেগুলো আমি ধরে নেব যে নেই, বাট আছে অবশ্যই। দেখো জীবনে যদি কিছু করতে চাও না, তাহলে তুমি এখন স্ট্রাগল করো। তুমি যে তোমার যে রুলস তৈরি করেছো তুমি টার্গেটে পৌঁছার জন্য, তোমাকে কয়েকটা জিনিস মনে রাখতে হবে। জাস্ট একটা কথা হচ্ছে, দেখো তুমি যদি তোমার লক্ষ্যে পৌঁছাতে চাও তাহলে তোমার লক্ষ্যটাকে নির্দিষ্ট করতে হবে, আর লক্ষ্য অনুযায়ী তোমাকে নিজেকে ফিট রাখতে হবে। ফিট রাখতে হবে তার মানে এই নয় তো একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে রইতে হবে, নিয়ম শৃঙ্খলার মধ্যে রইতে হবে। আর যেটুকু তুমি জ্ঞান পাবে ওইটুকু তুমি জ্ঞানটাকে সব সংগ্রহ করবে। তুমি যেখান থেকে জ্ঞান পাও, তুমি আমার কাছ থেকে জ্ঞান পাও, তুমি অন্য জনের কাছ থেকে জ্ঞান পাও, তোমার পিতামাতা, এমনকি টিচার, গুরুজন, আত্মীয়স্বজন, যার কাছ থেকে তুমি জ্ঞান পাবে ওর কাছ থেকে তুমি কালেক্ট করবে বা সংগ্রহ করবে, সংগ্রহ করে তোমার লাইফে প্রয়োগ করার চেষ্টা করবে। আর সবসময় নেগেটিভটা নেবে না, সবসময় পজিটিভটা নেওয়ার চেষ্টা করবে। দেখো জীবনে কিছু করতে গেলে না কিছু ত্যাগ করতে হয়, আর তোমার মধ্যে যেন ত্যাগ জিনিসটাও আসে। আমি খারাপ সঙ্গ ত্যাগ করবো, আমি বাজে আচরণ করবো না, সর্বদা সত্য কথা বলবো, এরকম মানসিকতা তোমার মধ্যে যেন অলরেডি তৈরি হয়ে যায় বা ক্রিয়েট হয়ে যায়, তাহলে তুমি দেখবে তুমি তোমার লক্ষ্যের দিকে অবশ্যই ধীরে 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 করে অগ্রসর হতে পারবে। আর তার আগে একটা কথা বলে নেই, ওই লক্ষ্যতে পৌঁছে গেলে না, লক্ষ্যতে তুমি পৌঁছাতে পারবে তুমি যদি টাইম মেনটেন করো না, বা নিয়ম শৃঙ্খলা তুমি যেটা তৈরি করেছো তোমার হিসাব অনুযায়ী নিয়ম শৃঙ্খলা তৈরি করবে। ধরো আমি আজকে সকালে পড়তে বসবো, বিকালে পড়তে বসবো, কি রাত্রে পড়তে বসবো, এই নিয়ম শৃঙ্খলায় যেন তোমার এভরিডে চলতে থাকে, তাহলে তুমি তোমার দেখবে তোমার টার্গেটে ঠিক পৌঁছে যাবে, অবশ্যই তোমাকে কেউ বাধা দিতে পারবে না।